আবর্জনার স্তূপ এখন পরিণত হয়েছে এক সুন্দর ফুলের বাগানে। সড়ক বিভাগের ব্যতিক্রমী উদ্যোগে পাবনার দাশুড়িয়া মহাসড়ক গোলচত্বরটি রঙিন ফুলের অপরূপ সাজে সজ্জিত হয়ে উঠেছে। তেমনি কমেছে সড়ক দুর্ঘটনাও।
এমনভাবে নোংরা আবর্জনায় ভরা থাকতো, আসলে এই সাইড দিয়ে যাওয়া যেত না, এমন গন্ধ থাকতো। বিগত কয়েক বছর ধরে দেখতেছি যে এখানে এসে ফুলের বাগান করে দেয়। এটা আসলে এক হিসাবে সৌন্দর্য বাড়ায়, আবার অন্যান্য জেলার লোকও কিন্তু এটা দেখে কিন্তু মানে তাদেরকে ভালো লাগে।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের রোডস অ্যান্ড হাইওয়ের এই সড়কটা সম্পূর্ণভাবে ঢালাই এবং ভালোভাবে কাজ করে দেওয়ার কারণে আগে যে পণ্যবাহী গাড়িগুলি ভেঙে চুরে অবস্থায় পড়ে থাকতো, এখন আর এগুলো এখানে কোনো পণ্যবাহী ট্রাক বা বাস এখানে আর কোনো ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকে না।
পাবনার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া মোড়ের বাইপাস গোলচত্বরটি দেশের উত্তর ও দক্ষিণবঙ্গে সড়ক যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রতিদিন এ পথ দিয়ে চলাচল করেন লাখো মানুষ। তবে স্থানীয়দের অবহেলা ও অসচেতনতায় গোলচত্বরটি ময়লা আবর্জনায় ভরে থাকত এবং রাজনৈতিক ও বাণিজ্যিক বিলবোর্ড, ফেস্টুন, ব্যানারে পুরো এলাকাটি আচ্ছাদিত থাকত, যার ফলে যাত্রীদের চলাচলে অসুবিধার পাশাপাশি প্রায় দুর্ঘটনা ঘটত বলে জানান স্থানীয়রা। তবে ফুলের বাগান করায় সমাধান হয়েছে সকল সমস্যার।
আসলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এত সুন্দর একটি ফুলের বাগান করার কারণে দাশুড়িয়া ট্রাফিক মোড়ের সৌন্দর্য বর্ধন হয়েছে এবং অনেক মানুষ এই ফুলের বাগানটি দেখতে আসতেছে।
আমাদের কাছে ভালো লাগে যে অনেক বাইরের লোকজন আসে ছবি তোলে, দেখে মনের কাছে খুবই আনন্দ লাগে যে আসলে আমাদের পরিবেশটা এত সুন্দর হয়ে গেছে।
এই দাশুড়িয়া অনেক অবহেলিত ছিল, আগে একটা সময় চতুর্দিকে ভাঙা নর্দমায় ভরপুর ছিল, কিন্তু আজকে আমরা আসলে দেখতে পাই যে দাশুড়িয়া গোল চত্বর ফুলে ফুলে সেজে উঠেছে, যেটা দাশুড়িয়াবাসীর জন্য খুবই আনন্দের এবং সুখময়। আর আগামী দিনে আমরা রোডস অ্যান্ড হাইওয়ের কাছে অনুরোধ জ্ঞাপন করব যেন আমাদের দাশুড়িয়া শুধু নয়, সমগ্র বাংলাদেশকে এভাবে ফুলে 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 সাজিয়ে তোলে।
সড়ক ও জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ বিপুল খান ও সাদিকুর রহমান জানান, বাগানের নান্দনিক সৌন্দর্যে পথচারী ও দূরদূরান্তের যাত্রীরা যেমন মুগ্ধ হচ্ছেন, তেমনি স্থানীয়দের মধ্যেও এসেছে সচেতনতা। সাধারণের সাড়া পাওয়ায় আগামীতে জেলার প্রতিটি সড়কেই ফুলের বাগান ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা জানান তারা।
দাশুড়িয়া গোল চত্বরে এক সময় ময়লা আবর্জনা থাকতো। এই ময়লা আবর্জনা পচে অনেক সময় দুর্গন্ধ হতো, পথচারী এবং ওখানে যারা ব্যবসায়ী আছে তাদের কষ্ট হতো। তা আমরা তাদের কষ্টের প্রতি লক্ষ্য করে এবং সৌন্দর্য বর্ধনের জন্য সেখানে যে ময়লাগুলো ছিল সেগুলো আমরা অপসারণ করে বিগত 4-5 বছর থেকে আমরা ফুলের বাগান তৈরি করছি। আমরা তো আসলে অত্যন্ত আনন্দিত। আসলে জনগণ যদি সন্তুষ্ট থাকে আমরা আসলে সন্তুষ্ট সরকারি কর্মকর্তা হিসাবে।
আমাদের এই সৌন্দর্য বর্ধনে মানে ফুল গাছ লাগানোর আর কি, যাতে এটা দেখা যাচ্ছে আমাদের সৌন্দর্য হলো, প্লাস হচ্ছে এই যে দুর্গন্ধ যেটা ছিল সেটাও দূর হয়ে গেল আর কি।